ধান্দাগুলো ছেড়ে দিন মাথায় থেকে। এখন পাঁচিল থেকে নেমে মাঠে নেমে লড়াই করতে হবে, এটা আমার সকলের অনুরোধ। যাদের যেখানে যেমন গ্রহণযোগ্যতা আছে তাদের সেখানে সেইভাবে প্রবাহিত করতে হবে, তাদের সেখানে সেইভাবে কাজে লাগাতে হবে। আমার ওই গ্রামটা গেলে আমার সংগঠন ক্ষতি হবে, আমার তবু সেখানে যেতে হবে এমন কোনো কথা নয়। আমাদের বুঝতে হবে। আমার চাই শুনুন, আমি আপনাদের বলি, আপনাদের অস্তিত্বের লড়াই, তৃণমূল কংগ্রেসের অস্তিত্বের লড়াই ভাঙড়ে, আর তার চাইতে অস্তিত্বের লড়াই হলো আমাদের নেতাদের। এটা কিন্তু মাথায় রাখবেন। আজকের অনেকে পঞ্চায়েত সমিতি, অনেকে সভাপতি, অনেকে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার, সদস্য। যদি আমরা ভাঙড় বিধানসভাতে 26-এ না জিততে পারি, 28-এ ধরে ধরে পেটাবে, আর এই ধারে কাছে আসতে পারবেন না। এই ISF দলটা হলো একটা জঙ্গলি দল। এই ISF এর যে কজন নেতা আছে গাঁজাখোর, খৈনিখোর, পাত্তাখোর, এদের কোনো নীতি নৈতিকতা আদর্শ নেই। আর এদের যে বিধায়ক আছে সে একজন ধর্ষণকারী। ফলে এই ধরনের দলের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের সেইভাবে অ্যাক্টিভলি লড়াই করতে হবে, এটা প্রত্যেকের মাথায় রাখবেন। ভাষা ভাষা রাজনীতি বন্ধ করুন, যে পারবেন না পরিষ্কার বলবেন। ভাষা ভাষা রাজনীতির কোনো জায়গা নেই। এবং বিশেষ করে এখন দেখছেন না, 5 বছর যাদের আমরা দেখা পাইনি, সেই সমস্ত চুনো চাঁদারা আস্তে আস্তে গর্তের মধ্যে, ছিটকেনাগুলো গর্তের মধ্যে বেরোচ্ছে, যাদের কোনো ভূমিকাই ছিল না গত 5 বছর। এলাকার রাস্তাঘাট কি হবে, এলাকার পানীয় জল কি হবে, মানুষ কিভাবে বিদ্যুৎ পাবে, ডায়মন্ড হারবার এত দূর থেকে লোক খুব বেশি আসতে পারবে না। এই কারণে আমাদের দুটি বিধানসভা যেহেতু আমরা একসঙ্গেই চলি, আমি সকলকে অনুরোধ করব যে এই দুটি বিধানসভা সমস্ত নেতৃত্ব যেন কোথাও ক্যাজুয়ালি না দেখা হয়। একটা অঞ্চলে 20টা 30টা করে বুথ, দুটো তিনটে বুথ মিলিয়ে একটা করে গাড়ি, 10টা করে গাড়ি আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে বের করে সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। আজকের এখান থেকে আপনারা ফিরে যাবেন, এখান থেকে ফিরে গিয়ে এই প্রস্তুতি, এই কর্মসূচিটাকে ফুলফিল করার জন্য চেষ্টা করবেন। মাথায় রাখবেন, দলের হাইকমান্ড আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি একজন হয়, দ্বিতীয় ভবিষ্যতের আমাদের নেতা এবং দলের হাইকমান্ড সেটা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু সকলে মাথায় রাখবেন। ফলে এই কর্মসূচিতে আমাদের লক্ষ্য হচ্ছে 1.5 লক্ষ মানুষের জমায়েত করা। আর 1.5 লক্ষ মানুষের জমায়েত করতে গেলে আমাদের প্রত্যেকটা বিধানসভা আমাদের নিজস্ব যে দায়িত্ব এবং দায়বদ্ধতা, সেইটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এগোতে হবে। কোনো জায়গায় যেন ক্যাজুয়ালি না দেখা হয়, এটা আমার সকলের কাছে অনুরোধ।
তৃতীয়ত, আমি যারা ভাঙড় বিধানসভার আমাদের নেতৃত্ব আছেন, আমি সবাইকে আজকে ইনভাইট করে দিচ্ছি। আগামী 11ই জানুয়ারি আমাদের এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে জীবনতলা স্টেডিয়ামে। এবারে আমরা 16টা টিম নিয়ে আমাদের টুর্নামেন্ট হচ্ছে। আমরা কোনো অঞ্চলকে কোনো টিম দিইনি বা আমাদের এই তিনটে ব্লকে কোনো টিম দিচ্ছি না। এবারে আমাদের টিমগুলো মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, এরকম করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সব জায়গা থেকে প্রত্যেকটা জেলা থেকে একটা দুটো করে টিম আসবে। কারণ 33টা টিম আবেদন করেছিল, আমরা 16টা টিম নিতে পারছি, বাদ বাকি আমরা ক্যান্সেল করে দিয়েছি। আমাদের শাহজাহানবার একটা টিম ছিল, ওটাও ক্যান্সেল। আমাদের ক্যানিং টু একটা টিম ছিল, সেও ক্যান্সেল। আমাদের রিন্টুর যে টিমটা ভাঙড় মহাবিদ্যালয়, সেটাও ক্যান্সেল। খয়রুলের টিমটাও ক্যান্সেল। আজগারের টিমটাও প্রায় ক্যান্সেল, ওটা একটা আবেদন করে রেখেছে, কি হবে জানি না, একটা ওয়েটিং লিস্টে আছে, দেখা যাক কি হয়। ফলে এবারে আমাদের টুর্নামেন্টটা অনেক বড় আকারে আমরা করতে চাইছি এবং 26 তারিখে আমাদের ফাইনালটা হবে, সেই ধরনের আমরা প্রস্তুতি নিয়েছি। তো উদ্বোধনী ম্যাচে আমরা আমাদের ভাঙড় বিধানসভার প্রত্যেকটা বিধানসভা কমিটির সদস্য যাতে যায়, আমরা গতবারে যেমন ভোজেরহাটে যেভাবে আমরা বসার জায়গা করেছিলাম বা ক্যানিংয়ে, ভাঙড় বিধানসভার জন্য আলাদা স্টেজ থাকবে, ক্যানিং পূর্ব বিধানসভার জন্য আলাদা স্টেজ থাকবে, এই ধরনের প্রস্তুতি আমরা নিয়েছি। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে 11ই জানুয়ারি বিকেল 3টে থেকে 3:30-এর মধ্যে সকলেই জীবনতলা স্টেডিয়ামে উপস্থিত হওয়ার জন্য। আমাদের আরেকটা প্রোগ্রাম আমরা নিতে হবে, আমাদের যে SC ST cell, SC ST যে ওবিসি সেল আছে, সেই সেলটার যিনি সভাপতি তিনি আর কোনো দলের সঙ্গে যুক্ত আছে বলে আমার তো কতটা মনে আছে আমি জানি না, কোনো প্রোগ্রামে নেই, কোনো কর্মসূচিতে নেই, ফোন করলেও ভালো করে ফোন তোলে না, নিজের মতো করে চলার চেষ্টা করে। এই কারণে আমাদের এসসি এসটি সেলের এখানে 4টি জেলা পরিষদ আছে আমাদের এই বিধানসভায়। একটা জেলা পরিষদের আমাদের এপারে আছে আর 3টে আছে ওপারে। আমরা 4টি যে জেলা পরিষদ ওয়াইজ একজন করে সভাপতি আমরা করে দেব বা কনভেনার করে দেবো, কারণ আমাদের সংগঠনটাকে ভালোভাবে পরিচালনা করতে হবে। এই কারণে আমার প্রস্তাব হলো যে আগামী 5 তারিখে রবিবার আমরা এখানেই একটা এসসি এসটি সেলের আমরা সম্মেলন করব। আমাদের অল পার্টি লিডাররা থাকবে, কিন্তু মূলত এসসি এসটি এবং ওবিসি এই তিনটে কমিউনিটির লোকেরা আমরা 4000 4500 লোক আমরা এখানে ডাকবো এবং আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা যা যা করার সবই আমরা করব। এটা 5 তারিখ রবিবার আমাদের করতে হবে। হ্যাঁ, তাহলে 4 তারিখ রবিবারই করতে হবে। রবিবার না করলে অনেকে কাজের মধ্যে থাকে, কারণ 11 তারিখে করতে পারবো না, 11 তারিখে এমএলএ কাপ ফুটবল।
শুক্রবারে মাঝামাঝি হলে ভালো হতো। 11 তারিখ আর 11 তারিখে যেহেতু আমরা সবাই ওখানে যাচ্ছি, তা ওই রকম একটা সময় যদি আপনি 2 তারিখ থেকে আর 7 দিন সময় দিতে
মাঝখানে রবিবার নেই তো লেট হয়ে যাবে ভাই।
রবিবার ছাড়া কি আমাদের করা যাবে?
না না না,
রবি সন্ধ্যেবেলা তো করা হবে, আপনি সন্ধ্যেবেলা করলে তো ভালো হয়।
না, সকালে করতে হয় শীতের সময়, রাত্রিবেলা ঠান্ডা লোক বেরোবে না, মাথা রাখবে। আর জানুয়ারি মাসে বড় ঠান্ডা, রাত্রে হবে না,
তাহলে আমরা 18 তারিখ করে নিই।
18 তারিখ।
18 তারিখ রবিবার
18 তারিখ
18 তারিখ না কত, 17 তারিখ?
মহিলা মিটিংয়ের কথা বলেছি,
না, মহিলা মিটিং আমরা দেরি করবো না, মহিলা মিটিং আমরা করবো না।
তাহলে ওই ডেটে করে যান, তাহলে 11 তারিখ, 18 তারিখ, তাহলে আরো ভালো করে প্রস্তুতি নেওয়া যাবে এবং মিটিং করা যাবে সব ভিতরে।
তাহলে আমরা 18 তারিখেই করি। তাহলে 18 তারিখে দুপুরেই প্রোগ্রামটা হোক। হ্যাঁ, আমাদের ওই 18 তারিখে দুপুরেই হোক। এখানে আমাদের টার্গেট হচ্ছে 5000 থাকবে, কারণ এই মাঠটা আমাদের ভরাতে গেলে 5000 লোকেরই দরকার। সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে আমাদের জাউলগাছি, প্যানগড়, নারায়ণপুর যেহেতু আমাদের এখানে হচ্ছে, এদিকে আমাদের বেহতার 1 এবং বেহতা 2 এবং আমাদের বামুনঘাটা, এই 6টি অঞ্চলের সবচাইতে আমাদের হিন্দু কমিউনিটি সংখ্যাটা অনেকটা বেশি। যার কারণে এই চত্বর থেকে আমরা নির্দিষ্টভাবে একটা টার্গেট করে দেবো, সেই টার্গেট অনুযায়ী আমাদের সেটাকে ফুলফিল করতে হবে। পাশাপাশি আপনারা জানেন গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভার্চুয়াল সভা করেছেন। সেই ভার্চুয়াল সভাতে তিনি বেশ কিছু কর্মসূচি দিয়েছেন, যেটা উন্নয়নের সংলাপের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচিগুলো পালন করতে হবে। ঠিক যেমন দিদিকে বলো কর্মসূচি আমরা করেছিলাম, প্রায় কাছাকাছি সেই ধরনের একটা কর্মসূচি আমাদের দিয়েছে। সেই কর্মসূচি আমাদের শুরু করতে হবে। আমরা ভাঙড় বিধানসভার বা ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, আমি সকলকে বলবো যে আমাদের কোনো কাজ যেন পিছনের সারিতে আমরা না থাকি। এটা নিয়ে স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় অবজারভেশন করবেন, কোন বিধানসভা কেমন কাজ করছে, কোন অঞ্চল কেমন কাজ করছে, তাদের পারফর্ম কি, এটা নিশ্চিতভাবে করবেন। আর বিশেষ করে আমাদের কাছে মস্ত বড় চ্যালেঞ্জ যে আমরা লড়াই করছি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ BJP এবং ISF এর বিরুদ্ধে, দুটি একই পয়সার এপিঠ আর ওপিঠ।
এবং আমরা লড়াই করছি, আমরা একটা পরাজিত জায়গা থেকে আমরা লড়াই করছি। আমরা কিন্তু বাংলায় দক্ষিণ 24 পরগনা 31টা সিটের মধ্যে 30টা সিট জেতা জায়গায় লড়াই করছে, আর আমরা ভাঙড় বিধানসভা আমরা হারা জায়গায় লড়াই করছি। ফলে অন্যান্য জায়গার লড়াইয়ের ধরন আলাদা আর আমাদের লড়াইয়ের ধরনটা আলাদা। এই বাস্তবতাকে আমাদের সকলকে মাথায় রাখতে হবে। পার্টিকে ব্ল্যাকমেলিং করার জন্য একদল লোক প্রস্তুত আছে, দলকে মেলামাইন করার জন্য চেষ্টা করছে অনেকে। আমাদের যারা অপোজিশন আছে তারা আমাদের বিরুদ্ধে কুৎসা, অপপ্রচার, বিভ্রান্ত নানান ধরনের কথাবার্তা বলছে। অনেকেই অনেক ধরনের নোংরামি করছে, সেটা আমাদের নজরে আছে। আমার অনুরোধ যে আজকে যারাই বসে আছি মূলত তারাই ভাঙড় বিধানসভাটা চালায়। কেউ প্রধান আছে, কেউ উপপ্রধান আছে, কেউ পঞ্চায়েতের মেম্বার আছে, কেউ সভাপতি আছে, কেউ সহসভাপতি আছে, কেউ কর্মাধ্যক্ষ আছে, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য আছে, বা কেউ আমাদের পার্টির গুরুত্বপূর্ণ নেতারা আছে। এক কথায় যারাই আজকের বসে আছে তারাই এই বিধানসভাটা চালায়। অনেকে আবার হাওয়ায় ওড়ার চেষ্টা করে, আবার জল মাপার চেষ্টা করে। জল ফল মেপে আর লাভ নেই, জল মাপার দিন শেষ হয়ে গেছে, মানে টাইম অল্প, মানে বুঝতেই পারছেন যে জল মেপে আর কোনো লাভ হবে না, আর পাঁচিলে বসে থেকে লাভ হবে না, এপারে নামবো কি ওপারে নামবো, এই ধান্দাগুলো ছেড়ে দিন মাথায় থেকে। এখন পাঁচিল থেকে নেমে মাঠে নেমে লড়াই করতে হবে, এটা আমার সকলের অনুরোধ। যাদের যেখানে যেমন গ্রহণযোগ্যতা আছে তাদের সেখানে সেইভাবে প্রবাহিত করতে হবে, তাদের সেখানে সেইভাবে কাজে লাগাতে হবে। আমার ওই গ্রামটা গেলে আমার সংগঠন ক্ষতি হবে, আমার তবু সেখানে যেতে হবে এমন কোনো কথা নয়। আমাদের বুঝতে হবে। আমার চাই শুনুন, আমি আপনাদের বলি, আপনাদের অস্তিত্বের লড়াই, তৃণমূল কংগ্রেসের অস্তিত্বের লড়াই ভাঙড়ে, আর তার চাইতে অস্তিত্বের লড়াই হলো আমাদের নেতাদের। এটা কিন্তু মাথায় রাখবেন। আজকের অনেকে পঞ্চায়েত সমিতি, অনেকে সভাপতি, অনেকে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার, সদস্য। যদি আমরা ভাঙড় বিধানসভাতে 26-এ না জিততে পারি, 28-এ ধরে ধরে পেটাবে, আর এই ধারে কাছে আসতে পারবেন না। এই ISF দলটা হলো একটা জঙ্গলি দল। এই ISF এর যে কজন নেতা আছে গাঁজাখোর, খৈনিখোর, পাত্তাখোর, এদের কোনো নীতি নৈতিকতা আদর্শ নেই। আর এদের যে বিধায়ক আছে সে একজন ধর্ষণকারী। ফলে এই ধরনের দলের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের সেইভাবে অ্যাক্টিভলি লড়াই করতে হবে, এটা প্রত্যেকের মাথায় রাখবেন। ভাষা ভাষা রাজনীতি বন্ধ করুন, যে পারবেন না পরিষ্কার বলবেন। ভাষা ভাষা রাজনীতির কোনো জায়গা নেই।
এবং বিশেষ করে এখন দেখছেন না, 5 বছর যাদের আমরা দেখা পাইনি, সেই সমস্ত চুনো চাঁদারা আস্তে আস্তে গর্তের মধ্যে, ছিটকানাগুলো গর্তের মধ্যে বেরোচ্ছে, যাদের কোনো ভূমিকাই ছিল না গত 5 বছর। এলাকার রাস্তাঘাট কি হবে, এলাকার পানীয় জল কি হবে, মানুষ কিভাবে বিদ্যুৎ পাবে, গরিব মানুষের কিভাবে পরিষেবা দেওয়া হবে, কোনো ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা ছিল না। কিন্তু আজকের আমরা দেখছি যে তারাই কেউ কেউ ইঁদুরের মতো গর্ত থেকে বেরিয়ে বেরিয়ে আসছে, এসে নানান ধরনের বড় বড় কথা বলছে। আমাদেরও নেতাতে দু চারটে আছে যারা এখন কেউ কেউ মনে ভাবছে সেই তো কি হবে, BJP আসবে না তৃণমূল আসবে, এটাও একটা অঙ্ক দু একজন করছে। তা আমি বলছি যে যদি বাস্তবতা যদি লক্ষ্য করো, যদি রাজনীতি যদি মাথায় থাকে, পশ্চিম বাংলায় আমরা 2021 সালে যে লড়াই করেছি সেই লড়াইটা ছিল অনেক কঠিন লড়াই, এবার লড়াইটা অনেকটা সহজ। এবার আমি মনে করি যে এবারে 213 নয়, এবারে 230-এর বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে, কারোর আটকাবার ক্ষমতা নেই। ফলে জলমাপা বন্ধ করুন, আর এই মাঝখানে খেলা বন্ধ করুন। যাদের মাঝখানে খেলার শখ আছে একটু কেটে পড়ুন, আমাদের কোনো আপত্তি নেই। 5টা 2 নম্বরই থাকার চাইতে একটা 1 নম্বরই অনেক ভালো। এই 2 নম্বরইগুলো আমাদের চিহ্নিত করে এগোতে হবে। আমরা তো চোখের সামনে অনেক কিছু দেখছি, আর অনেক কিছু আরো 2-3 মাস দেখতে হবে। রেজ্জাক মোল্লা একটা মিছিল করেছিল, বললো, একটা আমার মনে আছে, সম্ভবত 2001 সাল। তো রেজ্জাক মোল্লা যারা ভোট দেয়নি তারাই আগে মিছিলের ডাল ভেঙে নাচছে। তা রেজ্জাক মোল্লাকে একজন বলছে, দাদা ওরা তো আমাদের ভোট দেয়নি, ওরাই যেন বেশি নাচানাচি করছে। বলছে এটা কলির নিয়ম, কিছু করার নেই, তোরা তো খেটেছিস আর ওরা তো খাটেনি, ওরা এখন সেই খাটনিটা খাটছে। আমাদের দলে ঠিক একইভাবে যারা দলকে ক্ষতি করবে তারাই কিন্তু দেখবেন জেতার সঙ্গে সঙ্গে তাদের ঠেলায় আর খাটা লোকগুলো ধারে কাছে আসতে পারে না। এটাই হচ্ছে বাস্তব। কিন্তু আমাদের প্রত্যেক অঞ্চলে যারা নেতৃত্ব আছে তাদের বলবো, এই জায়গাগুলোকে আমাদের চিহ্নিত করা উচিত, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমার আত্মবিশ্বাস, এবারে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস যে মানসিকতা নিয়ে লড়াই করছে, সকলে যেভাবে ঐক্যবদ্ধ, নিশ্চিতভাবে ভাঙড়ের শেষ হাসিটা কিন্তু তৃণমূল কংগ্রেস হাসবে। আগামী 10 তারিখে আমাদের মহিলা সমাবেশ আছে, 10 তারিখে আমাদের মহিলা সমাবেশ কাঁটাডাঙ্গায়, ওইটা আমাদের শানপুকুর, চালতাবেড়িয়া, আমাদের ভোগালী 1, ভোগালী 2, এই চারটে অঞ্চল। এটা কিন্তু 10 তারিখে আমাদের ডেট করা আছে, এটা হবে, এটা বন্ধ হবে না। ইতিমধ্যে আমরা ওই তিনটে অঞ্চল করেছি, এবার এই চারটে অঞ্চল করব, তারপরে আমরা এপারে তিনটে অঞ্চল করব, তারপরে ওপারে তিনটে অঞ্চল করব, আমাদের শেষ হয়ে যাবে। চারটে জেলা পরিষদের চারটে মহিলা সভা আমাদের হবে। আমাদের এই চারটে অঞ্চলে যারা নেতৃত্বে আছেন, আমাদের মহিলা চারটে অঞ্চলের মিনিমাম 4 থেকে 5 হাজার মহিলা আমাদের জমায়েত করতে হবে। আমাদের শানপুকুর 1500, আমাদের চালতাবেড়িয়া 1500, আর ওই দুটো 1000 করে। ওই দুটো অঞ্চল অনেক ছোট, সেইভাবে কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে। দেখুন, দেখতে দেখতে দিনটা পার হয়ে যাচ্ছে, আমরা দেখতে দেখতে জানুয়ারি পড়েই গেল। জানুয়ারিতে আমরা দুটো সভা আমরা করছি, 10 তারিখে মহিলা, 18 তারিখে আমাদের এসসি এসটি সম্মেলন। এরপরে দেখতে দেখতে ফেব্রুয়ারিটা চলে গেল, তো ফেব্রুয়ারি অলরেডি ভোট ঘোষণা হয়ে যাবে। তারপরে আমাদের 16-17 তারিখ থেকে রোজা, রোজার মাসে আমরা বড় সভা করতে পারবো না, ছোট ছোট বৈঠক করতে হবে আমাদের। তারপরে মার্চ মাসে ঈদ হয়ে যাবে, তো তারপরে এক মাসের মধ্যে হবে ইলেকশন। মানে সময়টা আমাদের কাছে খুবই কম, ফলে কোনো ক্যাজুয়ালিটি কারোর দেখানো চলবে না। ঘন ঘন মিটিং হচ্ছে, ঘন ঘন হচ্ছে, ওটা হবে। আরো ঘন ঘন করা উচিত ছিল, তবু আমরা অনেকটা পাতলা করে দিচ্ছি। আমি মনে করি যে এক্ষেত্রে কোনো রকম কাজ মানে দুর্বলতা দেখালে চলবে না। যে পারবেন না পরিষ্কার বলে দেবেন, মানে এমন কিছু মন্তব্য করবেন না নিজে পারবো না আর লোকের সামনে বলে দিলাম এত ঘন ঘন মিটিং হচ্ছে আর পাঁচজনের মন ভেঙে দিলাম। এই ধরনের কাজ দয়া করে কেউ করবেন না। 3টে মাস মাথার ঘাম পায়ে ফেলে আমরা খাটবো, যত কষ্ট হবে হবে। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, আমাদের স্বপ্ন যদি থাকে ভাঙড় বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব, তাহলে মাথার ঘাম পায়ে ফেলে ঘুমটাকে হারাম করে আমাদের কিন্তু মাঠে ময়দানে থাকতে হবে। এটা আমার সকলের কাছে আমার অনুরোধ। আমি আশা করি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতারা, কর্মীরা যেভাবে গত 24শে লোকসভা নির্বাচন করেছে, যে যত চিৎকার করতে হয় করুক, কোনো আপত্তি নেই। রাজনীতির অঙ্ক যদি ঠিক থাকে আর আমাদের নেতারা যদি ঠিক থাকে, আজ যারা বসে আছে, ভাঙড় বিধানসভা লোকসভার চাইতে বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। লোকসভার রেজাল্টের প্রত্যেকটাকে ধরে রাখতে হবে, এক্সেপশন শানপুকুর, চালতাবেড়িয়া। এটা আমার অনুরোধ। চালতাবেড়িয়া শানপুকুরকে জিততেই হবে, কোনো কথা নেই। ওখানে ISF এর 10টা হাত নেই, আর 20টা মাথা নেই। তাদেরও দুটো হাত, আমাদের দুটো হাত, তাদের দুটো পা, আমাদের দুটো পা। তৃণমূল কংগ্রেস এমন কোন অপরাধ করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোন অপরাধ করেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো অপরাধ করেনি, এমন কোনো অপরাধ করেনি যে আমরা ওখানে মানুষের গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবো না। সমস্যা হয় আমাদের নেতাদের জন্য। আমি দুই অঞ্চলে যারা দায়িত্বশীল নেতৃত্ব এখানে বসে আছেন তাদেরকে বলবো, যদি ভোগালী 1 জিততে পারে, ভোগালী 2 জিততে পারে, পাশে বেহতা 1 যদি জিততে পারে, ভগবানপুর যদি পাশে জিততে পারে, চালতাবেড়িয়া শানপুকুরও জিততে পারে, সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আর পোলেরহাট 1 তো আমাদের তো সব বিপ্লবীরা আছে, সব প্রচুর আমাদের বিপ্লবীরা আছে, দলের মধ্যে বিপ্লবী বেশি, এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। কাজের বিপ্লবী কম, নিজেদের মধ্যে ঝগড়া করতে দাও প্রচুর করে দেবে, কিন্তু বিরোধীদের সাথে একটা ঝগড়া আমি 5 বছরে আমি দেখলাম না। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। আর আমাদের প্যানগঞ্জ, জাউলগাছি, নারায়ণপুর লোকসভা রেজাল্টের চাইতে একটা ভোট না যেন কম হয়, এটাকে ধরে রাখতে পারলে ওদের 7বার জন্ম নিতে হবে, তবে ভাঙড় বিধানসভা বিরোধীদের জিততে হবে। একবার হবে না, 7বার জন্ম নিতে হবে। এটা আমি একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি। বামনঘাটা বেহতা একটু ভালো রেজাল্ট করবে, কিন্তু আমাদের দুটো একটা বুথ এখানে পাইখানের দিকে এইদিকে কিন্তু খারাপ আছে। বিশেষ করে আমাদের এই কর্সাদের বুথগুলো, আমাদের বাপ্পার বুথ, এই জায়গাগুলো একটু খারাপ আছে। মমিনুল ভাই আছে এখানে, সামিম আছে, সাবির আছে, গুল্লা আছে, মনি আছে, সবাই আছে। আমি অনুরোধ করব যে এই দিকটা একটু দেখা। ওদিকে আমাদের সাবির, পবিত্র, আমাদের ওই পঞ্চায়েতের মেম্বার বা ওদের আমাদের ওই সঞ্জয়রা আছে, ওরা ওই চত্বরটা ভালো করে ওরা দেখে নেবে, কিন্তু এই চত্বরটা আমাদের কিন্তু একটু ভালো করে দেখতে হবে। এই জায়গাটা যদি আমরা রিপেয়ার মেরামত করতে পারি, বেহতা 2 অনেক বেটার রেজাল্ট করবে, এটা আমার আত্মবিশ্বাস। আমরা যে প্রোগ্রামগুলো আজকে নিলাম, এক হচ্ছে 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, 2 হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা 2 তারিখে, 3 হচ্ছে 18ই জানুয়ারি আমাদের মহিলা SC ST, 10 তারিখে আমাদের 4টে অঞ্চলের মহিলা সমাবেশ, 11 তারিখে MLA cup football tournament, সবাই আমন্ত্রিত, ওটা তো কোনো বিষয় নয়। এই যে 4টে প্রোগ্রাম আমাদের MLA cup বাদ দিয়ে, এই 4টে প্রোগ্রাম যেন 100% ফুলফিল হয় সেটা চেষ্টা করতে হবে।
টাইমগুলো একটু বলে দিন, টাইম।
আমাদের SC ST sell যেটা হবে ওটা আমরা দুপুরবেলা করবো, মানে 10টায় ডেট দেবো, 11টার মধ্যে উপস্থিত হবে।
1 ঘন্টা পরে করছি।
আর আমাদের মহিলা সমাবেশটা আমরা 2:30টার মধ্যে আমাদের উপস্থিত করতে হবে, আর 12টার মধ্যে গাড়ি ছাড়তে হবে বারুইপুরে যাওয়ার জন্য, 1টার মধ্যে।